সারাদিন শুধু মোবাইল চাপি না, কাজও করি, তার প্রমাণ এই 3 মিনিটের ভিডিওতে দেওয়া সম্ভব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। অনেকের ধারণা সারাদিন মোবাইল নিয়েই ব্যস্ত থাকি, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে জেগেই প্রথমে বাচ্চাদেরকে ফ্রেশ করি, আমি নিজেও ফ্রেশ হই, তারপর ছাদে চলে যাই, গাছে পানি দেই, মুরগিকে খাবার দেই, তারপর আবার বাসায় চলে আসি। এসে পাখিকে খাবার দিয়ে নিজেদের খাবার রেডি করতে ব্যস্ত হয়ে যাই, হোক সেটা রেডিমেড কিংবা তৈরি করা। এই নাস্তা খেয়ে তারপর আমার বাচ্চাদের পেছনে আমাকে প্রায় 1 ঘন্টা সময় দিতে হয়, কারণ খাবারটা খাওয়ানো বাচ্চাদের এখন অনেক মুশকিল, এটা আমরা সব গৃহিণীরাই কম বেশি জানি। নাস্তা খাওয়ার পরে সংসারে কত কাজই থাকে, যাদের হেল্পিং হ্যান্ড থাকে তাদের তো তাও একটু হেল্প হয়, আর যাদের আমার মতো হেল্পিং হ্যান্ড নাই তাদের তো কাজের কোনো শেষ নাই। সরকারি চাকরিতে তাও তো একটা ছুটি থাকে কিংবা লাঞ্চ টাইম, ব্রেক টাইম থাকে, আমাদের কিন্তু ওই রকমের কোনো টাইম টেবিল নাই। আমাদের খাবারটাও আমরা রুটিন মতো খেতে পারি না। যাই হোক, অনেক তো বকবক হলো। সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্নায় চলে এসেছি। এই যে এখানে কলার থোর কেটে নিয়েছি, আর কলার থোর হয়তো আপনারা অনেকেই চেনেন, তো আমি কাটিং করে নিয়েছি, আর এটা কাটার পরে কালো হয়ে যায়। এখানে রান্নার জন্য যা যা লাগে সব কেটে নিয়েছি, সাথে লেয়ার মুরগি, আর মুরগি দিয়ে টমেটো দিয়ে করবো। আজকে আলু ছাড়াই রান্না করবো। কলার থোর খেয়ে এতটাই মজা লাগছিল প্রথমবার, তারপর দ্বিতীয়বার, আর আজকে তৃতীয়বার নিয়ে আসলো। কিন্তু এই কলার থোরগুলো কাটার পরে কেন যেন একদম কালো হয়ে যায়, রান্না করার পরও কালো থাকে। প্রথমবার যেই কলার থোরটা নিয়ে আসা হয়েছিল ওইটা কিন্তু রান্নার পরে লাল কালার হয়েছে। আমিও ছোটবেলা দেখেছি মা রান্না করলে লাল কালার হয়ে যেত, এগুলো কেন কালো কালার হয় জানি না, এটা কোন কলার থোর তাও জানি না। চিংড়ি মাছ দিয়ে কলার থোর করবো। এখানে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে কলার থোর দিয়ে দিলাম। আর এই কলার থোরে তেমন বেশি পানি দেওয়া লাগে না, কারণ এটা কষাতে গেলেই অনেক পানি বের হয়ে যায়। এই কলার থোরটা হলো আমরা পিকনিক থেকে আসার পথে আমার বর কিনেছিল। আর এপাশে চুলোতে আমি মুরগি রান্নার জন্য সমস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেল আর সাদা তেল দুইটাই ব্যবহার করেছি। মুরগির মাংসের ভিতরে গোটা গরম মশলা দিয়েছি, এখানে একটুখানি জয়ত্রী দিচ্ছি, আর কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, এলাচ মানে সাদা এলাচ আর শুকনো মরিচ দিয়ে মশলাটা হালকা একটু ভেজে নিচ্ছি। আজকে ঘরে পেঁয়াজ ছিল না, আর আমার বরকে বলতে আমার একদমই মনে নাই, তো দুইটা মাত্র পেঁয়াজ ছিল, একটু বড় সাইজের, তো সেই পেঁয়াজ দিয়েই আজকে রান্না হবে। পেঁয়াজের পরিমাণটা এখানে কম আছে। যাই হোক, এই পেঁয়াজটা আমি এখানে ভালো করে ভেজে নিয়ে তারপর তেজপাতা দিয়ে দিলাম। এইবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে এভাবেই কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোটা তো সবাই জানি, ভালো করে কষালে রান্নার স্বাদও বেড়ে যায়। শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সব মশলা দেওয়ার পরে আমি এইবারে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর এই গোটা জিরেটা আমার প্রথম যখন গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম তখন দিলেই বেশি ভালো হতো, কিন্তু আমার না মনে নাই, রান্না করতে গেলে একটা না একটা ভুল হয়েই যায়। মশলাটা যখন আঠালো ভাব চলে এসেছে তখন আমি পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা পুরোটা দিয়ে দিলাম। আর এই মাংস রান্না করতে বেশ অনেক সময় লাগে, তাই চুলোর আঁচ কমিয়ে রেখে আমি মাংসটাকে কষিয়ে নেব। ওপাশে চুলোতে আমার কলার থোরটাও আমি এ ফাঁকে নেড়ে নিচ্ছি। আর এই কলার থোরটা বেশ ভালো ছিল, এর আগের বার কলার থোর নিয়ে এসেছিল, অনেক শক্ত টাইপের ছিল, কিন্তু এই কলার থোরটা কচি। যাই হোক, কলার থোর আমার কাছে এত বেশি ভালো লাগে, মানে রান্না করলে মনে হয় যে শুধু শুধুই বসে খেয়ে ফেলি, আমার কাছে এত ভালো লাগে। আজকের মাংস রান্নাতে কোনো রকমের আলু দিব না, যদিও আমার বরের ভীষণ আলু পছন্দ, কিন্তু আজকে আলু ছাড়াই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবো। চুলোর আঁচ কমিয়ে রেখে বেশ অনেকটা সময় কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দুইটা টমেটো স্লাইস করে কেটে দিয়েছি, আর একটা রসুন ভালো করে ধুয়ে দিলাম।
এই রসুনগুলো না আপনারা তো অনেক সময় আস্ত দিয়ে থাকেন, কিন্তু আস্ত রসুন উপর থেকে অনেক ভালো দেখা যায়, ভিতরে কিন্তু পোকা থাকে। এইবার শাশুড়ি মা নিজের হাতে খই ভেজেছে আর হলো নারিকেল। তো নারিকেল দিয়ে খই দিয়ে আর গুড় দিয়ে কে কে খেয়েছেন জানাবেন। এই খই আমি আমার খালার বাড়িতে অনেকবার খেয়েছি। লাইফে যতবার খই খাওয়ার কথা মনে পড়ে ততবারই আমার খালার কথা মনে পড়ে, কারণ খালার বাসাতে গেলেই খালাম্মা গরম গরম খই ভাজতো, খেজুরের গুড় দিত, সাথে দিত নারিকেল। খেতে যে কি ভালো লাগতো রে ভাই। খালা তো অনেকগুলোই রয়েছে, তবে এক খালার খাবারের কথা আমি কখনোই ভুলবো না, যেমন রুটি পিঠা আর খই, এই দুইটা খাবার মানেই আমার ওই খালার বাসায় খেয়েছি। আসলে নানার বাড়ি খালার বাড়ি এগুলো মানেই হলো জম্পেশ খাওয়া দাওয়া, কবজি ডুবিয়ে তারা খাওয়াবে, তারপরও তারা বলবে যে তোরা কিছুই খাসনি। এমনটা আপনাদের সাথে হয়েছে না? বিয়ের পরে এগুলো এখন সবই স্মৃতি হয়ে গেছে, কারণ এখন আর তাদের কাছে যাওয়াও হয় না, আর এরকম আদর আপ্যায়নও হয় না। যাই হোক, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম। আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলেও তারপরও কত কাজ থাকে, এই যে নিজে খেয়ে তারপরে আবার মুরগির জন্য সেম ভাবে ভাত মাখিয়ে চলে আসি দুই দফাকে খেতে দেওয়ার জন্য, আর তারা আমাকে দেখা মাত্র লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দেয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।